নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস বৃষরাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে বৃষরাশির বা বৃষলগ্নের লগ্নে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি। তৃতীয় ঘরে অবস্থান করবে রবি। চতুর্থ ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র। পঞ্চম ঘরে অবস্থান করবে কেতু। দশম ঘরে অবস্থান করবে শনি এবং সর্বশেষ একাদশ ঘরে অবস্থান করবে রাহু। তবে ষোলোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল ছাব্বিশে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করবে। বুধ বাইশে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ পঁচিশে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে শুক্র। গ্রহগতির অবস্থানের ফলে বৃষরাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি ভালোই কাটবে। এই মাসে আপনি একাধিক শুভ পরিণাম লাভ করবেন এবং কেরিয়ারে পরিশ্রমের ভালো ফলাফল পাবেন। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল। এই মাসে আপনারা অধিক পরিশ্রমী হয়ে উঠতে পারবেন। তবে এই মাসে আপনি বরিষ্ঠ আধিকারিকদের প্রশংসাও লাভ করবেন। আগস্ট মাসে কর্মক্ষেত্রে ভালো পদ লাভের সম্ভাবনা রয়েছে। তবে মাসের শেষের দিকে সহকর্মীদের সাথে একটু ভেবেচিন্তে কথা বলুন, তা না হলে তারা আপনার কথার ভুল মানে বার করতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি মোটামুটি যাবে। এই মাসে ব্যবসায় ভালো বৃদ্ধির যোগ রয়েছে। তবে মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতক বা জাতিকাদের। এই রাশির ব্যবসায়ীরা আগস্ট মাসে বড়সড় অর্ডার পেতে পারেন। আগস্ট মাসে বৃষরাশির জাতক বা জাতিকাদের আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে আপনাদের লাভ হবে। এই মাসে আপনি ব্যয় নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে ভাই বোনের পেছনে অর্থ ব্যয় করতে হতে পারে। মাসের শেষের দিকে আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে। তবে এই মাসে কারো কথা শুনে ভুল স্থানে একদমই লগ্নি করবেন না। স্বাস্থ্যের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি মোটের ওপর অনুকূল থাকবে, কিন্তু মাঝে মধ্যে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে এই রাশির জাতক বা জাতিকাদের গলায় সংক্রমণ, চোখ থেকে জল পড়া এবং চোখে ব্যথা হতে পারে।
প্রেম জীবনের জন্য মাসের শুরুটা কিছুটা প্রতিকূল। এই সময় আপনাদের মধ্যে অযথা সন্দেহ দানা বাঁধবে। এর ফলে প্রেমিক প্রেমিকাদের সম্পর্কে তিক্ততা দেখা দেবে। অন্যদিকে আগস্ট মাসে বিবাহিত জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন ভালোই সুখে কাটবে। আগস্ট মাসটি পারিবারিক জীবনের জন্য খুবই অনুকূল। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। এই মাসে আপনি গাড়ি কিনতে পারেন। তবে আগস্ট মাসের শেষের দিকে ভাই বোনের সাথে আপনার কথা কাটাকাটি হতে পারে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।